বড় দুর্বল, কিন্তু তোকে আমি বড় মুহাব্বত করি, ভালোবাসি রে বান্দা। ওরে বান্দা আয়, ফিরে আয়, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার আল্লাহ বান্দা, আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা রে, ওরে বান্দা, আমি আল্লাহ তোকে যদি তোর মা জননীর পেট থেকে যদি বোবা করে দুনিয়ার জমিনে পাঠায়া দিতাম, পৃথিবীর জমিনে এমন কোন ডক্টর ছিল না তোর জবান দিয়ে কথা বের করে। ওরে বান্দা, আমি আল্লাহ যদি তোকে দুনিয়ার জমিনে অন্ধ করে পাঠায়া দিতাম, পৃথিবীর জমিনে কারো ক্ষমতা ছিল না তোর আবার চোখে দৃষ্টি ফিরায়া দেয়। আমি আল্লাহ তোকে সুন্দর করে আমি দুনিয়ার জমিনে পাঠায়া দিলাম, কিন্তু বান্দারে তুই আমার শুকরিয়া আদায় করলি না। ওরে বান্দা, বেগো গুনাহগার হইয়া কবরে আইসো না রে বান্দা, বান্দা রে, কবরের আযাব সহ্য করতে পারবি না রে বান্দা। এ আমার রামনগর পাড়ার মুসলমানেরা গো, ও কালেমাওয়ালা ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আমি আপনাদেরকে বলবো বাপ, একটা সেকেন্ডের আযাব আমরা সহ্য করতে পারবো না রে বাবা। এইখানে আপনাদের একটা গোরস্থান আছে গো বাবা, ওই গোরস্থান ময়দানের যদি কোনো মানুষের যদি বাবা আযাব দেখে, কোনো মানুষ যদি আযাব দেখে নাই, ওই সন্তানের যদি বাবা মারা যায়, ওই সন্তানের যদি মা মারা যায়, ও বাবাজি জীবন যাবে, তারপরও বাবা ওই কবরে মানুষকে দাফন করতে চাইবে না, কারণ কবরটা এত কঠিন জায়গা রে বাবা, কবর এমন একটা কঠিন। আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি আল্লাহ তোকে বড় মুহাব্বত করে সৃষ্টি করেছি রে বান্দা। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর আব্বা জান তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে। না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না। একবার চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবাজি, আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা রে, আমি আসমান বানায়াছি আমার বলি নাই রে বান্দা, আমি জমিন বানায়াছি আমার বলি নাই রে বান্দা, আমি পাহাড় সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা, আমি সূর্য সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা। ওরে বান্দা তুই হলি আমার। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান আল্লাহর গোলাম, এ নবীর উম্মতের ভাইজান, দিলখানা নরম করে দেন গো বাবা। এদিকে ওদিকে তাকাতাকি করিয়েন না রে বাবা, একটু দিলের কানখানা একটু লাগায়া দেন বাবা। এই দুনিয়া থেকে কি নিয়ে যাবেন গো মুসলমান ভাই? তিনখানা কাফন ছাড়া তোমাকে কিছুই দিবে না রে বাবা, একটা কিচ্ছু দিবে না, মাত্র তিনখানা কাফন আপনাকে দিবে। ও মুসলমান, আমরা মানুষ গুনাহ করবই, মানুষের মাত্রই ভুল হবে, আর ভুল করার পরে তওবাকারী হলো সবচাইতে উত্তম। ও মুসলমান বাবারা ভাইয়েরা, আমার কলেমাওয়ালা মুসলমানেরা গো, আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। অন্য সূরাতে আল্লাহ বলছেন, আল্লাহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। অন্য সূরায় আল্লাহ আরো বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই সূরাগুলোর বাংলা তরজমাটা একটু দেখবেন বাবা, যদি ওই তরজমার সাথে ওই দোষে যদি আপনি দোষী হয়ে যান, কপালে লেখা লিবেন জাহান্নামের বড় আসামি। আর জাহান্নামের এত কঠিন গো বাবা, জাহান্নামের আগুন এত কঠিন, পাঁচশো বছরের রাস্তা জাহান্নামের আগুন দূরে থাকবে, তোমার আমার দেহের মাংসগুলা খসে খসে জমিনে পড়ে যাবে। এ আমার মুসলমান আব্বা ও যুবক ভাই, আজকে তুমি মনে করো আমি বড় মহান, ভাই রে নিজেকে যত ছোট মনে করবা, তোমার ছোট হওয়া দেখে দেশের মানুষ তোমাকে উপরে উঠায়া দিবে, তোমার সম্মান আমার আল্লাহ বাড়ায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজে যদি বড় মনে করি আমি তাইজুল ইসলামের মতন আর বক্তা নাই, আমি তাইজুল ইসলামের মতন বলনেওয়ালার কেউ নাই। এই যে বরত্ববাদ যদি করে করি রে বাবা, আমার আল্লাহ ঠিক নিচে নামায়া দিবে। গৌরব করার কোনো দরকার নাই, শিক্ষা শিক্ষার বড়াই করার কোনো প্রয়োজন নাই। ও মুসলমান, যারা গৌরব করবে দেখবেন তারা আস্তে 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 বাবা নিম্ন পথে নেমে যাবে, নিচে নেমে যাবে। ও কালেমাওয়ালা মুসলমানেরা, আমি আপনাদেরকে বলবো ভাই রে, আমার আল্লাহর কাছে ছোট হয়ে যাবেন, আল্লাহর কাছে গোলাম হইয়া রাতের বেলাতে যাই নামাজের পাটিটা পেরে দিয়া দুই রাকাত বাবা নামাজ আদায় করে চোখের পানিটা ছেড়ে দিয়ে বলবেন, আল্লাহ গো, জীবনে বহুত গুনাহ করেছি গো আল্লাহ, এই আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার কেউ নাই গো আল্লাহ, আর জীবনে গুনাহ করব না। ও মুসলমান বাবাজির, আমার ভাই জানেন, আপনার চোখের পানি গালে আসতে দেরি হবে, কিন্তু আমার আল্লাহর আপনাকে ক্ষমা করতে দেরি হবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজি, আমার ভাই জানেরা, আব্বা গো, দিলটা একটু নরম করে দিবারে বাপ। যুবক ভাইয়েরা, তোমাদের পা দুখানা আগায়া দাও, তোমাদের পায়ে হাত দিয়া বলি রে ভাই, এই দুনিয়াটা কিছুই না রে ভাই। আমিও যেমনি ভাবে দুনিয়াতে এসেছি, তুমিও অমনি ভাবে দুনিয়াতে এসেছো, তুমিও যেমনি ভাবে দুনিয়া থেকে যাবে, আমিও অমনি ভাবে যাব। তোমার কব তোমার পরানো তিনখানা সাদা কাফন, আমি তাইজুল ইসলামের পরনো তিনখানা সাদা কাফন, তোমার কবরেও তিনটা প্রশ্ন, আমার কবরেও তিনটা প্রশ্ন। ও মুসলমান, আজ রামনগর পাড়ার কমিটিরা যদি কোটি টাকা দিয়েও বলে দাড়িতে বিলেট মারতে, এরপরও দাড়িতে বিলেট মারবো না রে বাবা, এরপরও পাগড়ি ফেলায়া দিব না। আজকে যদি জিনিসের টাইপের যদি রাস্তায় ঘুরে বেড়ায়, কারো বাবার ক্ষমতা নাই আমার কিছু বলতে, আমাকে কিছু করতে, কিন্তু কেন রে ভাই, এত গালি শোনার পরে এত মানুষ আমাদেরকে গালি দেয়, এত রকমের কথা বলে, তারপরও আজকে পাগড়ি ফেলায়া দিই না, দাড়িতে বিলেট মারি না। তার কারণ হলো একটাই, সেটা হলো তাকওয়া।
আর তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। মুসলমান বাবাজিরা আমার, ও নওজোয়ান যুবকেরা, তোমরা ভাবছো এখন আমার মসজিদে যাওয়ার সময় হয় না, এখনো আমার মসজিদে যাওয়ার সময় হয় নাই, এখনো আমার দাড়ি রাখার সময় হয় নাই। ও আব্বা জান, আপনাদেরকে স্বচক্ষে আপনাদেরকে প্রমাণ দেখায়। আমাদের বালির ঘাটে একটা বাস উল্টিয়ে গিয়েছিল, মনে পড়ে নাকি আপনাদের? বালির ঘাটে একটা বাস উল্টে গিয়েছিল বাপ। ওই বাসটার ভিতরে শুধু বৃদ্ধ মানুষ ছিল না রে বাবা, ওই বাসের ভিতরে শিশুও ছিল, নারীও ছিল, যুবকও ছিল, যুবতীও ছিল, বৃদ্ধ ছিল, সবাই মিলে বাবাজি নদীর ভিতরে পড়ে গিয়ে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কলকাতার জমিনে একটা শালিমারি স্টেশন আছে বাবা, ওই শালিমারি স্টেশন থেকে একটা ট্রেন ছেড়েছিল, ট্রেনটার নাম হলো করমন্ডল এক্সপ্রেস। ওই ট্রেনটা উড়িষ্যার বালেশ্বর নামে একটা জায়গায় গিয়ে তিনটা ট্রেন একসঙ্গে অ্যাক্সিডেন্ট করেছিল। ট্রেনের ভিতরে গান বাজনা হয়, ট্রেনের ভিতরে ঘুমানো হয়, ট্রেনের ভিতরে বাবাজি আনন্দ ফুর্তি করা হয়, হাসি ঠাট্টা হয়, কিন্তু মুহূর্তের মধ্যে কান্নার আওয়াজ, বাঁচাও বাঁচাও ও মুসলমান যুবক রে, তুমি ভাবছো আমার এখনো সময় হয় নাই। ওখানে আমরা তদন্ত করে খবর পেলাম তিনশো সাড়ে তিনশো মানুষ মুহূর্তের মধ্যে দুনিয়া থেকে বিদায়। আজকে রামনগর পাড়ার গোরস্থান ময়দানে কবরস্থানে যদি আমরা খুঁজতে, আমরা যদি তালাশ করতে যাই, ওই জায়গাতে বলেন তো বাবাজি পাঁচ বছরের বয়সের শিশুর কবর আপনাদের দেশে আছে না নাই? পাঁচ বছরের শিশু, তার এই পাঁচ বছর চার বছর এই বয়সের ছেলে আপনাদের কবরস্থানে আছে না নাই গো চাচা? আমাদের মতন যুবক, আমার অনেক যুবক ভাই আপনারা এখানে বসে আছেন, এই যুবক ছেলেরা, এদের বয়সের ছেলে আপনাদের কবরস্থানে আছে না নাই? এই বৃদ্ধ বাপজি যত আছে সাদা দাড়িওয়ালা, এই বয়সের মানুষ আপনাদের কবরস্থানে আছে না নাই? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই ভাই। শোনা ও যুবক ভাইরা, তোমাদের পা দুখানা যদি আগিয়ে দাও, তোমাদের পায়ে হাত দিয়ে বলবো ভাই, তোমরা, আমি বলবো না যে তোমরা আমাদের মতন হুজুর হয়ে যাও, এটা বলছি না। তুমি যে শিক্ষা করছো সেই শিক্ষাই করো, কিন্তু বেয়াদব হয়েও না। আমার নবীর আদর্শের মালাটা গলায় পরিয়ে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সমগ্র জাহানের জন্য উত্তম আদর্শ দেওয়া হয়েছে আপনার আমার নবীর ভেতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার আদর্শ তো ভুল আছে বাবা।
আমার আদর্শতে ভুল আছে, আমাদের সভাপতির আদর্শতে ভুল আছে, একটা মুফতি সাহেবের আদর্শতে ভুল থাকতে পারে, কিন্তু মদিনার যেই নবী, সেই নবীর আদর্শতে কোনো ভুল নাই। তিনার আদর্শই যদি আপনি আদর্শিত হয়ে যান, আপনাকে দুনিয়ার মানুষ সম্মানের জায়গায় বসায়া দিবে। আপনি যখন নবীর আদর্শ মেনে চলবেন, আপনার দ্বারাই মিথ্যা কথা বের হবে না, আপনি কারো বিপদ করবেন না, আপনি হারাম খাবেন না, আপনি সুদ ঘুষের ভিতরে যাবেন না, আপনি মদ খাওয়ার ভিতরে যাবেন না, ও মুসলমান আপনি জেনার ভিতরে যাবেন না। যখন তওবা করে আপনি যখন একেবারে আল্লাহর গোলাম হয়ে দুনিয়াতে নবীর আদর্শ নিয়ে বাঁচবেন, মানুষ বলবে না রে ওকে কেউ কিছু বলিস না, আগের চাইতে এখন আলাদা হয়ে গেছে। কথাটা ঠিক বলছি না বলছি ভাই? হ্যাঁ, মানুষ সম্মান দিবে। ও মুসলমান ভাই, আমার সোনা মানিকেরা, আমার নবীর আদর্শের মালাটা গলায় পরিয়ে নাও। তোমার যৌবনের বাহাদুরি আজ আছে। এই সাদা দাড়িওয়ালা মানুষগুলাকে জিজ্ঞাসা করবা যে বাপ কি দাদা আপনার যৌবনের হালাত কি, সেই দিন বুঝতে সেই চাচার কাছে সেই দাদার কাছে তুমি খবর পেয়ে যাবা। যৌবনের যারা বাহাদুরি দেখাও। কবি বলছেন, গোলাম গাউস সাহেব বিয়ে পড়াবে এসেছে বাবা, যে কোন দেশ থেকে এসেছে বিয়ে করতে এই দেশে। এখনই বলছে যে ভাই তুমি তো মুসলমানের ছেলে। হ্যাঁ হুজুর আমি মুসলমানের ছেলে, আমার বাপও মুসলমান আমিও মুসলমান। তো বাবা তাহলে আমি তোমাকে কবুলটা করে দিচ্ছি, তুমি কালেমা ইস্তেগফার এগুলো একটু পড়ে নাও। তখন দেখবেন রুমালটাকে সুন্দর করে ভাঁজ করে বাবা, ভাঁজ করিয়ে একবার মুখখানে ঠিক এইভাবে লাগিয়ে লাগায় না লাগায় না গো? এই কথা বলেন না কেন? আপনাদের দেশে গোলা করে না নাকি? হ্যাঁ, অনেকজন আবার ফতোয়া দেয় জামাই মানুষ কথা বলতে নাই, জামাই মানুষ কথা বলতে নাই বলে কালেমা পড়তেও নাই নাকি? হ্যাঁ, ইস্তেগফার পড়তেও নাই। তখন মুখে বাবাজি তখন মুখ দিয়ে আর কালেমা বের হয় না, তখন মুখখানকে রুমাল দিয়ে ঢেকে রাখে। হ্যাঁ হ্যাঁ, মুখ দিয়ে কালেমা বের হয় না, কিন্তু মাস্তানির দিকে ঠিক আছে, মাস্তানির দিকে ঠিক আছে। এখানে যারা বসে আছে এদের শরীরেও যে রক্ত আছে, তোমাদের শরীরে, তোমরা যারা রাস্তায় ঘুরছো যুবক, তোমাদের শরীরেও সেই রক্ত আছে। তুমি ভাবিও না যে তুমি একাই মাস্তান, তুমি একাই বুঝো, এটা নয়। এখানে একটা সভা চলছে, তুমি চোদ্দ বার রাস্তা দিয়ে যাতায়াত করছো, তোমার দরকারে যাতায়াত করছো, আড্ডা মারার জন্য যাতায়াত করছো, মেলা রকম ভাবে যাতায়াত হয়। যারা দরকারের জন্য যাতায়াত করছে তারা সে বিষয়টা আলাদা, কিন্তু যারা ভণ্ডামি করার জন্য যাতায়াত করছে তাদের জন্য আমার এই কথা যে তোমার বাবা মুসলমান, তোমার মা মুসলমান, তোমার দাদা মুসলমান, তোমার দাদি মুসলমান, তোমার চোদ্দ গোষ্ঠী মুসলমান, এরপর তোমার মুখ থেকে কালেমা বের হয় না, আবার অথচ তুমি শুনতেও রাজি না। আমি বলবো তোমার চাইতে বড় মস্তান ছিল ফেরাউন। কথা বলেন ঠিক না বেঠিক? ফেরাউনের নাম শুনেছেন ভাই? ফেরাউনের নাম হলো ফেরাউন, যেই ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় আল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ পানিতে চুবায়া সাইজ করেছে।
নমরুদ বলেছিল আল্লাহর সাথে যুদ্ধ করব। ওই নমরুদকে আমার আল্লাহ মশা দিয়ে সাইজ করেছে। এত বড় মস্তান আল্লাহর সাথে যুদ্ধ করবে। ইব্রাহিম নবীকে বলছে যে ডাক তোর আল্লাহকে, তোর আল্লাহর সাথে যুদ্ধ করব। আল্লাহ ওর মতন দেড় ব্যাটারির সাথে যুদ্ধ করতে আসবে? আমার আল্লাহ পাক মশা পাঠিয়ে দিলেন। একটা ন্যাংরা অসুস্থ মশা, ওই মশা বলছে আল্লাহ গো আমি অসুস্থ বলি আমার জন্য কাউকে রাখোনি? তো বললো তোর জন্য মেন প্রধান মন্ত্রীটা আছে। তো প্রধানমন্ত্রীকে নমরুদ লুকায়া আছে, যায়া কপালে বসেছে, মারবি তো মারতে যাবে কি আর বাবাজি, হঠাৎ করে উড়িয়ে গিয়ে লাখের ভিতর দিয়ে মাথার মগজে, মাথার মগজে বাবাজি মশা যদি আমাদের শরীরে বসে তো ইঞ্জেকশন দেয় না চুমিয়ে খাই গো, ইঞ্জেকশন দেয়। ইঞ্জেকশন যখন মাথার ওই মগজ সূক্ষ্ম জিনিসে যখন ইঞ্জেকশন শুরু করেছে, এত বড় মস্তান তখন বলছে ওরে আমার মাথা টিপরে, মাথা টিপরে, মাথা গেল রে, মাথা গেল রে। মাথা টিপতে টিপতে আর একবার বলছে মাথায় মার, কতক্ষণ সহ্য করবে বাবাজি? আর একবার বলছে জুতিয়ে দিয়ে মার রে। এবার যেমন জুতিয়ে দিয়ে ঝাড়িয়েছে বুঝতে পেরেছে, আর সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে গেছে। তখন বলছে এটি আমার ওষুধ। কি ওর ওষুধ? জুতার বাড়ি। খুব সম্মানীয় জিনিস নাকি? হ্যাঁ, খুব সম্মানীয় জিনিস। কিছু মানুষের বাবা টাকা হয়ে গেলে এই সভাতে আসতে চায় না। কিছু মানুষের টাকা হয়ে গেলে কোটি টাকার মালিকেরা বাবাজি এই সভাতে আসবেও না। চাঁদা যদি চাইতে যাই মসজিদ কমিটি গুলা, তো মসজিদ কমিটি গুলাকে দশ রকমের কথা শোনায়। যারা দেয় কম তারা হিসাব চাহাই বেশি, যারা দিবে কম তারা হিসাব চাহাই বেশি। তো বাবাজি যাদের আজ কোটি টাকার মালিক হয়েছে তাদের চাইতে টাকাওয়ালা ব্যক্তি ছিল সাদ্দাদ বাদশা। নিজে জান্নাত তৈরি করেছিল। আমার আল্লাহ পাক ওকে জান্নাতে ঢুকতে দেয়নি, জান্নাতের গেট থেকেই সাইজ করে দিয়েছে। তাই কবি বলছেন,
কোটি টাকার মালিক দেখো, এ কোটি টাকার মালিক দেখো, এই অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো, এ ফেরাউনের লাশটা দেখো, এ মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিতে যার, এ হৃদয় থাকিতে যার, এ নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে, এ বড়র বড়াই থাকলে দিলে, এ রহমত আসবে না। আর নিজেকে নিজে ছোট মনে করিও সদা।
উঁচু জমিন থেকে পানি, উঁচু জমিন থেকে পানি এ নিচু জমিনে যায়, তেমনি কইরা খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি, এ ভোগ বিলাসের বাড়ি গাড়ি এ পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। বাবারা, ওগো আমার পর্দার আড়ালের মা খালা, শুনে জানা যে রাতের বেলা মা, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন, এরা আমার নবীর উম্মাতের দল মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায় না, তওবা করে ফিরে এসো রে যুবক ভাই, আমার আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন খুলিকাল ইনসানু দাঈফা, আমার আল্লাহ ইনসান তথা মানুষকে বড় দুর্বল করে সৃষ্টি করেছে। ও মুসলমান, ও আমার রামনগর পাড়ার বাবজির আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলছে মানুষ বড় দুর্বল। আর আপনি যদি বলেন কিসের দুর্বল, আমাদেরকে রানীনগর থানা, ডোমকল থানা, ইসলামপুর থানা, সাগরপাড়া থানা আমাদের বম মারা রুখতে পারে না, আমাদের মারামারি রুখতে পারে না। আমরা কিসের দুর্বল? না রে ভাই না, আমার আল্লাহ যখন তোমাকে দুর্বল বলেছে, হান্ড্রেড পার্সেন্ট আপনি আমি দুর্বল। একটা মুরগির বাচ্চার কাছেও আপনি দুর্বল। একটা মুরগির বাচ্চা ডিম যখন মা জমা মুরগিটার পেটের তলে দেয় বাবা, ওই ডিমটা একুশ দিন বাইশ দিন পরে ফুটে উঠে। ফোটার পরে রাত্রি বেলায় ডিম থেকে বেরিয়েছে বাচ্চাটা, সকাল বেলায় যদি ছেড়ে দেওয়া যায় ওই মুরগির বাচ্চাটা মায়ের সাথে সাথে হেঁটে বেড়ায়। কথা বলেন ঠিক না বেঠিক?
একটা একুশ দিনের মাথায় ডিমের ভিতর থেকে বের হয়ে রাত্রিবেলাতে বের হয়েছে, সকালবেলায় ওর মা যেদিকে যায় বাচ্চাটাও সেদিকে যায়, ঠিক না ঠিক ভাই? এরপরে মুরগিতে যদি বাচ্চাটা খেতে না পারলেও ঠুকরায়, খেতে না পারলেও ঠুকরায়। আপনার মায়ের পেটে, আমার মায়ের পেটে আমরা কেউ আট মাস, সাড়ে আট মাস, নয় মাস, সাড়ে নয় মাস মায়ের পেটে ছিলাম। হসপিটাল থেকে মনে হয় মুরগির বাচ্চার মতন হাঁটতে হাঁটতে বাড়ি এসেছিলাম নাকি ভাই? হ্যাঁ, তাহলে বোঝা যায় একটা মুরগির বাচ্চার কাছেও দুর্বল, একটা মুরগির বাচ্চার কাছেও আমরা দুর্বল। আমার আল্লাহ বলছেন কোরআনে
ইনসানু দাঈফা, মানুষকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি, অতএব মানুষ বড় দুর্বল, মানুষ বড় দুর্বল। আমার আল্লাহ বলে, বান্দারে আমি তোর আল্লাহ, তোর চাইতে শক্তিশালী জীব আমি উটকে বানায়াছি, তোর চাইতে শক্তিশালী জীব আমি হাতিকে বানায়াছি, তোর চাইতে শক্তিশালী জীব আমি মহিষকে বানায়াছি, তোর চাইতে শক্তিশালী জীব আমি গরুকে বানায়াছি। কিন্তু বান্দারে, আমি আল্লাহ তোকে দুর্বল করে বানানোর কারণে তোর উপরে আমার মায়াটাও বেশি। ওরে বান্দা, ওই শক্তিশালী জীব গুলাকে আমি আল্লাহ তোদের চৌপায়া জানোয়ার গুলাকে আমি আল্লাহ তোদের গোলাম বানিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার দিকে তাকান ও রামনগর পাড়ার মুসলমানেরা বাপ, আপনি একটু নজর করে তাকান, একটা মানুষের ইশারায় হাতি চলে, একটা মানুষের ইশারায় উট চলে বাবা, একটা মানুষের ইশারায় মহিষ চলে, একটা মানুষের ইশারায় গরু চলে। ও মুসলমান, আমার আল্লাহ বলে, বান্দারে তুই